ডিয়ার স্টুডেন্ট, প্রত্যেকে আশা করি ভালো আছেন। বোর্ডে অঙ্কটা দেখে বুঝতে পেরেছেন আজকে আমাদের বিষয়টা কি। ক্লাস টেনের অনুপাত ও সমানুপাত থেকে আমরা আজকে অঙ্ক করব। পাতা নম্বর বিরাশি, কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান এর দুইয়ের ছয়ের অঙ্কটা করব। দুইয়ের ছয়ের অঙ্কটা কি বলছে? X square is to Y Z Y Z by X comma Y square is to Z X by Y comma Z square is to Y X by Z এই অনুপাতগুলির ব্যস্তানুপাতগুলির যৌগিক অনুপাত নির্ণয় করি। তাহলে এই অনুপাতগুলির প্রথম ব্যস্ত অনুপাত নির্ণয় করতে হবে, তারপরে এর যৌগিক অনুপাত নির্ণয় করতে হবে। তাহলে আমরা ব্যস্ত অনুপাত মানে কি জানি? ব্যস্ত অনুপাত মানে কি জানি? ধরি একটা অনুপাত one is to two, one is to two একটা জাস্ট একটা অনুপাত, এর ব্যস্তানুপাত কত হবে? ব্যস্তানুপাত টু is to one. তাহলে পূর্ব পদটা উত্তর পদের জায়গায় বসবে আর উত্তর পদটা পূর্ব পদের জায়গায় বসবে, এটাই হচ্ছে ব্যস্ত অনুপাত। তাহলে জাস্ট আমরা এই অনুপাতগুলির ব্যস্ত অনুপাত নির্ণয় করি প্রথম। তাহলে এটার ব্যস্ত অনুপাত কি? এটার ব্যস্ত অনুপাত হবে Y Z by X is to X square, okay, comma এটার ব্যস্ত অনুপাত কি হবে? Z X Z X by Y is to Y square comma Y X by Z is to Z square. মানে বিপরীত, ব্যস্ত অনুপাত মানে কি বিপরীত। তাহলে এটার বিপরীত কি হলো? Y Z by X is to X square. এটার এটার বিপরীত অনুপাত হচ্ছে Z X by Y is to is to Y square. এটার ব্যস্ত অনুপাত হচ্ছে Y X by Z is to Z square. ঠিক আছে, আমরা ব্যস্ত অনুপাত নির্ণয় করলাম। এবার এর যৌগিক অনুপাত নির্ণয় করতে হবে। তাহলে যৌগিক অনুপাত নির্ণয় করার নিয়ম কি? পূর্বপদের সঙ্গে পূর্বপদের গুণন হবে, উত্তর পদের সঙ্গে উত্তর পদের গুণন হবে। তাহলে আমাদের পূর্বপদগুলি আগে চিহ্নিত করে নিই। এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পূর্বপদ, এটা হচ্ছে পূর্বপদ। তাহলে তিনটি পূর্বপদের প্রথম গুণন হবে। Y Z by X into কি আছে? Z X by Y into Y X by Z, ঠিক আছে, Y X by Z, okay, is to. এবার কি হবে? উত্তর পদ গুণের গুণন হবে। তাহলে উত্তর পদ এখানে একটা উত্তর পদ আছে, এখানে একটা, এখানে একটা। তাহলে কি কি উত্তর পদ আছে? X square into Y square into Z square, ঠিক আছে, হয়ে গেল। এবার আমরা জাস্ট এখানে কাটাকাটি করলে অ্যান্সারটা মিলে যাবে আমাদের।
এক্স এক্স কাটলাম, জেড জেড কাটলাম, ওয়াই ওয়াই কাটলাম, তাহলে উপরে কি থাকলো? উপরে কি থাকলো? এক্স ওয়াই জেড, একটা এখানে এক্স, এখানে একটা জেড, এখানে একটা ওয়াই, তাহলে X Y Z is to X square Y square Z square, ঠিক আছে। তারপরে কি লিখবো এক লাইন, এইখানে এক্স ওয়াই জেড দিয়ে দুটো রাশিকে ভাগ করবো আমরা, এক্স ওয়াই জেড দিয়ে, তাহলে এটা ভাগ করলে কি হবে? ওয়ান হবে is to X Y Z, তাহলে যৌগিক অনুপাত কি হলো? One is to X Y Z. Okay, প্রত্যেকে বুঝতে পেরেছেন? এটা একটা স্ক্রিনশট নিয়ে নেন। অঙ্কটা খুবই সোজা, শুধু কাটাকাটি করে এইখানে দেখেন মাল্টিপ্লাই করবো, এখানে কি করবো, এখানে ডিভিশন করব, ভাগ করব, কি কয়তো দিয়ে এক্স ওয়াই জেড দিয়ে এখানে ভাগ করব, এক্স ওয়াই জেড দিয়ে ভাগ করবো দুটো রাশিকে, তাহলে এখানে ওয়ানও চলে আসবে আর এখানে এক্স ওয়াই জেড। প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে নিন।